আসসালামু আলাইকুম। সকাল থেকে শুরু করলাম। সকালে আমার মেয়েটার ক্লাস আছে আজকে সকাল সকাল প্রায় সাড়ে সাতটা বাজে। তো উঠে উঠে প্রেশার কুকারে খিচুড়ি উঠিয়ে দিলাম, মাত্র দশ মিনিটে রান্না হয়ে গেল খিচুড়ি। এদিকে নুডলস টিফিন দিয়ে দিব, ওই জন্য রান্না করে ফেললাম। খিচুড়িটা শুধু মুগ ডাল আর পোলাই চাল দিয়ে উঠিয়ে দিলাম, একটু কাঁচামরিচ পেঁয়াজ আর গরম মশলা দিয়ে মেখে উঠিয়ে দিছি, রান্না হয়ে গেছে। আর এই তো নুডলসটা রান্না করে ফেলছি, ওটা টিফিন দিয়ে দিব। আর খিচুড়ির সাথে একটা ডিম পোস্ট করে দিলাম, এখন ওই খেয়ে বের হয়ে যাবে। আর এই তো সকালে নাস্তার পর একটু গাছগাছালি সাইজ করলাম, মানে গাছগুলো একটু নষ্ট হয়ে গেছিলো, আসলে সেভাবে যত্ন করা হয় না, আগের মতো দেখা হয় না। আর একটু ভাবলাম কেটে কুটে সেটে সুটে একটু অন্য কোথাও লাগাই। তো কি রান্না করব, চলে আসলাম রান্না করে, একটু গোছ গাছ করে নিলাম। ভাবলাম আজকে ভর্তা করি, আজকে শনিবার যেহেতু, আর তো শনিবারে তো অফিসটাও বন্ধ থাকে, আর অন্য সময় তো ভর্তা করলে দুপুরে খেতেও পারে না, ওই জন্য ভাবলাম যে আজকে একটু ভর্তা করি। আর মাছ তো রাখতে হবে, মাছ কিংবা মাংস, তো কই মাছ দিয়ে তার সাথে দুটা রুই মাছের পিসও দিয়ে দিলাম, পেঁপে দিয়ে ঝোল করে ফেলবো। এখন আমরা বাসায় মানুষ কম, একটা তরকারি রান্না করলে দুই বেলার মতো হয়ে যায়, আর দুটা তরকারি রান্না করলে থেকে যায়। আর ভর্তা ভাজি করলে তো ওগুলো দিয়ে বেশি ভাত খাওয়া যায়। আর ডালও আছে, তো ভাবলাম বাদাম ভর্তা আর একটু কচুরমুখী ভর্তা করি। কচুরমুখী ভর্তাটা আমাদের ঘরে সবাই খুব পছন্দ করে। আর একটু ঠান্ডা ঠান্ডা আছে দেখে বাদামও ভর্তা করব। আর এই তো মাছের তরকারিটা, মাছটা ভেজে নিলাম। আর পেঁপে তো কষে নিব, পেঁপে ছোটো করে কেটে নিচ্ছি, মশলা টশলা দিয়ে কষিয়ে নিব। আর এই তরকারিটা আমার দুই বেলা হয়ে যাবে। এই তো রান্না উঠে দিচ্ছি, এদিকে বাদাম ভেজে নিচ্ছি। আর হচ্ছে মশলা, মানে বাদামে রসুন দিব না তো, রসুন পেঁয়াজ শুকনো মরিচ ভাজাই আছে, আর কাঁচামরিচ কিছু ভেজে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচামরিচ আর শুকনো মরিচ দিয়ে দিব বাদামে, আর রসুনটা দিব কচুর ভর্তায়। আর কচুটা সেদ্ধ করার পর একটু মতে রেখে দিচ্ছি, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে, ঠান্ডা হয়ে গেল। আর এগুলো রান্নার পর আমি ভর্তাগুলো করে নিব, ঠান্ডা হওয়ার পর পেঁয়াজটাও ঠান্ডা হবে। আর এই তো আমার এই রান্নাটা হয়ে যাচ্ছে। মাছটা ভাজানো মাছ, ভাজা মাছ দিয়ে দিলাম, আর একবারে ঝোলের পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে বলক উঠাবো। এই আর রান্না তো করতেই হয়, খেতেই হয়। সকালবেলা উঠে ওই চিন্তা, কার জন্য কী রান্না করব, কার জন্য কী আছে। আর এই তো মাছের সাথে দুই পিস এটা ওটা দিয়ে সাথে করে নিয়ে রান্না করতে হয়, যেন সবাই মিলে খেতে পারি। আর এদিকে কচু সিদ্ধ হয়ে গেছে, কচু মতে নিব। আর এই তো বাদাম বেরেস্তা এগুলো সব হয়ে গেছে। আর এখন আমি ভর্তা শুরু করে দিব। আর সঙ্গে সঙ্গে একটা মতে না রাখলে শক্ত হয়ে যাবে। আসলে কচুটা মতানো হয়েছিল না, মতা মানে অন্য কাজে গেলে আর এই কাজগুলো হয় না, তো ওই জন্য ভাবলাম এটা আগে করি। এই তরকারিটা একটু পরপর দেখে নিচ্ছে, তরকারিটা হয়ে গেছে। তো পেঁয়াজ, শুকনা মরিচ, রসুন দিয়ে বেরেস্তা করে নেবো এটা কচুর জন্য। আর আবার বাদাম একসাথে দিয়ে দেবো, বাদাম, কাঁচামরিচ, শুকনা মরিচ, লবণ আর পেঁয়াজ। একবারেই বাদামের খোসাগুলো সবগুলো উঠাতে পারিনি, তেল দিয়ে ভাজছিলাম দেখে লেগে লেগে যাচ্ছে, যতটুকু উঠাতে পারছি করছি। আর একটু বাদাম বাদাম থাকলে খেতে ভালো লাগে। আর এই তো হয়ে গেলো আজকে আমার রান্না বান্না। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।